ইন্ডিয়ার নদীর পানি আর টানা বৃষ্টির পানিতে ভরে গেছে সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুর ইউনিয়নের নৈকাটির বিলটি। চারিদিকে জলে একেবারে সমুদ্রের মতো দৃশ্য। বিভিন্ন বয়সের মানুষ ভিড় জমিয়ে এখানে গোসল করছে, খেলছে আর আনন্দে মেতে উঠছে। জায়গাটা যেন একেবারে গ্রামের Mini Cox Bazar. তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক বন্ধুরা, সাতক্ষীরা জেলার যে কলারোয়া নামক এলাকা, ঠিক পার্শ্ববর্তী চন্দনপুর ইউনিয়ন, দেখতেই পাচ্ছেন বৃষ্টির পানি এবং ভারতীয় যে নদীর যে পানিগুলা, সেই ঢলে এই আমার চারপাশে যত মাঠ আছে সব কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। এখানে বিভিন্ন বয়সের ছেলেপেলেরা আসছে, তারা এসে গোসল করছে, আনন্দ উৎসব মুখর পরিবেশ। তো চলুন আপনাদেরকে একটু দেখাই আমি পরিবেশটা, আসুন আমার সাথে। এই যে পাশে একেবারে 14 থেকে 15 বছর প্লাস যে ছেলেপেলেগুলা গোসল করছে, দেখতেই থাকুন। কি নাম কি তোমার?
মারুফ, সোনাবাড়িয়া থেকে।
কোত্থেকে আসছো? সোনাবাড়িয়া থেকে। গোসল করতে ভালো লাগছে তো?
হ্যাঁ।
সাবধানে সাবধানে গোসল করবা। তো দেখতেই পাচ্ছেন একেবারে লাভ ঝাঁপ দিয়ে বলা যায় একটা বেশ কক্সবাজারের যে ফিলিংসটা এখানেই কিন্তু মিটাচ্ছে ছেলেমেয়েরা। আপনারা সবাই কেমন আছেন? কি জন্য আসছেন? গোসল করার জন্য আসছেন? ভালো লাগছে তো? আপনারা কোত্থেকে আসছেন?
চান্দিনা থেকে, শুধু চান্দিনা।
কোন সাতক্ষীরা জেলা?
জি জি জি, সাতক্ষীরা জেলা।
এখন কি গোসল হবে?
হ্যাঁ জি, গোসল হবে।
ঠিক আছে।
দেখুন কেমন মজা করছে সবাই, যেন এক উৎসবের আমেজ। গ্রামের মানুষের জন্য হয়ে উঠেছে এ এক ভিন্ন রকম আনন্দের জায়গা। শিশু থেকে বয়স্ক সবাই পানিতে ঝাঁপিয়ে পড়ছে, কেউ বা খেলায় মেতে উঠছে। প্রকৃতির এই রূপ আসলেই মুগ্ধ করার মতো।
খালের যে ওই পাশটা আছে ওখান দিয়ে ড্রেন আছে, সেই ড্রেন থেকে চলে আসছে এই পর্যন্ত। ব্যাপারটা বিনোদনের ব্যাপার, কিন্তু রিস্ক আছে বেশ।
দাদার সঙ্গে করছো শাদি, এত কষ্ট সয় না জীবনে।
আমার দাদা আমার দাদি রে, দাদার সঙ্গে করছো শাদি রে। তোমার জন্যে আমি ব্যস্ত, তাকাইয়ে দেখো দাদি গায়ে নেই আমার কোনো গোস্ত, কাজের জন্যে থাকি যে ব্যস্ত। আমার দাদি আমার দাদি রে, ব্যস্ত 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 রেঞ্জে দে। আমার সোনার দাদি রে, পানি কত আইতাছে, ওরে পানির জন্যে আমার জীবন চইলা গেল রে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে মোটামুটি আপনাদেরকে আমি বেশ সুন্দর করে দেখালাম সাতক্ষীরা জেলার কলারোয়া যে চন্দনপুর ইউনিয়ন, এই এলাকার খলিলের বটতলা নামক যে স্থান, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।